আপনি কি কখনো ভেবেছেন সবচেয়ে গভীর বন্ধুত্ব কি সবসময় মানুষের সঙ্গেই হয়? যদি এমন কোনো প্রাণী আসে যে কথা বলে না, প্রশ্ন করে না, শুধু নিঃশব্দে আপনার সব কষ্ট বুঝে নেয়, তাহলে কি সেই সম্পর্ক কম মূল্যবান হয়? এই গল্প এমনই এক নিঃশব্দ সম্পর্কের, যেখানে ভালোবাসা ছিল কিন্তু পরিণতি ছিল বেদনাময়। এই ভিডিওটি যদি দেখে আপনাদের মনে একটু অনুপ্রেরণা জাগ্রত হয়, তাহলে ভিডিওটাকে একটি লাইক, শেয়ার করবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। চলুন মূল গল্পে আসা যাক। দূর দক্ষিণের বিস্তীর্ণ মরুভূমির মাঝে ছিল অরুণাবতী রাজ্য। চারিদিকে বালির সমুদ্র, মাঝে মাঝে খেজুর গাছ আর দূরে নীল পাহাড়। এই রাজ্যের শাসনভার ছিল রানী মৃণালিনী দেবীর হাতে। তিনি ছিলেন বুদ্ধিমতী, ন্যায়পরায়ণ, দৃঢ়চেতা, তবু গভীরভাবে একাকী। বছর পাঁচেক আগে এক ভয়ঙ্কর বিদ্রোহে তিনি হারিয়েছিলেন তার স্বামী রাজা নীলাদ্রিকে। সেই দিনটির পর থেকে রাজপ্রাসাদের সব রং যেন মুছে গিয়েছিল। সোনালি পর্দা, সঙ্গীত, নৃত্য কিছুই আর রানীর মন ছুঁতে পারত না। তার চোখে যেন চিরস্থায়ী এক শূন্যতা বাসা বেঁধেছিল। এক বিকেলে রানী একা একা প্রাসাদের বাইরে হাঁটতে বেরোলেন। দাসীরা অনেক অনুরোধ করেছিল, কিন্তু তিনি শোনেননি। মরুভূমির নিস্তব্ধতা তার মনে কিছুটা শান্তি আনত। হঠাৎ দূর থেকে একটি অদ্ভুত শব্দ কানে এলো, এক ধরনের ক্ষীণ কাঁপা আর্তনাদ। তিনি এগিয়ে গেলেন।
বালুর ওপর পড়ে থাকতে দেখলেন একটি ক্যাঙ্গারু। তার পেছনের পা গভীরভাবে আহত, রক্তে ভিজে গেছে বালি। চোখ দুটো ভয় আর যন্ত্রণায় জ্বলজ্বল করছে। রানী মুহূর্তের জন্য থমকে গেলেন। রাজপরিবারে পশুকে ছোঁয়াও নিষেধ, কিন্তু সেদিন তার হৃদয় রাজকীয় নিয়ম মানল না। তিনি নিজের শাড়ির আঁচল ছিঁড়ে ক্ষত বেঁধে দিলেন। তিনি নিজের শাড়ির আঁচল ছিঁড়ে ক্ষত বেঁধে দিলেন। প্রথমে ক্যাঙ্গারুটি কাঁপছিল, তারপর ধীরে ধীরে শান্ত হলো, যেন বুঝে গিয়েছিল এই মানুষটি শত্রু নয়। সেই মুহূর্তে রানীর মনে হলো, এই অসহায় প্রাণীটির চোখে আমি নিজেকেই দেখছি। এরপর থেকে রানী প্রায় প্রতিদিন গোপনে আসতেন, খাবার আনতেন, ক্ষত পরিষ্কার করতেন। ক্যাঙ্গারুটিও ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। তাকে দেখে রানীর মুখে বহুদিন পর এক ফোঁটা হাসি ফুটল। ক্যাঙ্গারুটি তাকে অনুসরণ করত, পাশে বসে থাকত, কথা না বলেও যেন তারা একে অপরের দুঃখ বুঝে নিত। রানী তার নাম দিলেন নীরব, কারণ নীরব কথা না বলেও রানীর হৃদয়ের ভাষা বুঝতে পারত। রানী নীরবকে নিজের সব কথা বলতেন। রাজ্যের চাপ, হারানো স্বামী, গভীর শূন্যতা, একাকিত্ব। নীরব শুধু তাকিয়ে থাকত, কিন্তু সেই দৃষ্টিতে ছিল অদ্ভুত এক শান্তি। কিন্তু সুখ বেশি দিন টেকে না। একদিন রানীর এক দাসী সব দেখে ফেলল। সে মন্ত্রীদের কাছে গিয়ে সব বলল। মন্ত্রীদের মুখ রাগে আর ভয়। একজন রানী পশুর সঙ্গে সময় কাটায়, এটা রাজ্যের জন্য অশুভ। রানীকে কিছু না জানিয়ে তারা সৈন্য পাঠালো। গভীর রাতে নীরবকে ধরে মরুভূমির আরো গভীরে ফেলে আসা হলো, যেখানে জল নেই, জীবন নেই। পরদিন সকালে রানী এলেন, কিন্তু আজ সেখানে কেউ নেই। শুধু বালির ওপর ছাপ, ছেঁড়া ঘাস আর এক কোণে পড়ে থাকা সেই কাপড়ের টুকরো, যেটা দিয়ে প্রথম দিন ক্ষত বেঁধেছিলেন। রানীর বুকটা হু হু করে উঠল। তিনি চিৎকার করলেন, নীরব!
কিন্তু মরুভূমি শুধু প্রতিধ্বনি ফিরিয়ে দিল। সেদিন প্রাসাদে ফিরে রানী কাউকে কিচ্ছু বললেন না। চুপচাপ নিজের কক্ষে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। সেই রাতে রাজপ্রাসাদ প্রথমবার রানীর কান্নায় কেঁপে উঠল। পরদিন সভায় বসে রানী ঘোষণা করলেন, আজ থেকে এই রাজ্যে কোনো অসহায় প্রাণী নির্যাতিত হলে তার শাস্তি হবে কঠোর। কারণ যে প্রাণী কষ্ট বোঝে সে কখনো তুচ্ছ নয়। মন্ত্রীদের মাথা নিচু হয়ে গেল, কিন্তু নীরব আর ফিরল না। বছর কেটে গেল। রানী আজও মাঝে মাঝে মরুভূমিতে যান সেই জায়গায় যেখানে একদিন এক আহত ক্যাঙ্গারু তাকে আবার অনুভব করতে শিখিয়েছিল ভালোবাসা, করুণা, জীবনের অর্থ। তিনি জানেন না নীরব বেঁচে আছে কিনা, কিন্তু তিনি জানেন নীরব কখনো হারায়নি। কারণ কিছু সম্পর্ক নাম চায় না, ভাষা চায় না, শুধু অনুভবেই যথেষ্ট। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দাসী থেকে রানী হওয়া, কীভাবে একজন দাসী রানী হয়ে উঠবে সেই গল্পটি আমরা পরের ভিডিওতে দেখতে পাবো। ভিডিওটি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে লিখে দিও, তাহলে খুব তাড়াতাড়ি চলে আসবে। ধন্যবাদ।